Students, মাধ্যমিক পরীক্ষা শেষ করে তোমাদের মধ্যে অনেকেই নিট পরীক্ষা নিয়ে ভাবছো, আর যারা নিট পরীক্ষা নিয়ে ভাবছো তাদের মনের মধ্যে একটাই নাম, N C E R T, N C E R T, N C E R T. Students, ফিজিক্সের ক্ষেত্রে এনসিইআরটির কি এতটাই ভূমিকা যতটা বায়োলজি এবং কেমিস্ট্রিতে হয়? স্টুডেন্টস, তোমরা ভালো করে এটা বুঝে নাও, এই যে এনসিইআরটির এত পপুলারিটি তোমরা দেখছো, এই পপুলারিটির পিছনে যে দুটো সাবজেক্ট সব থেকে বেশি দায়ী, তার মধ্যে এক নম্বরে আছে বায়োলজি। বলা হয় যে বায়োলজির প্রশ্নপত্র কিছুই এনসিইআরটির বাইরে থেকে হয় না। নিট পরীক্ষার কথা বলছি, নিটে বায়োলজির প্রশ্নপত্র এনসিইআরটির বাইরে থেকে হয়ই না, এটা সত্যি কথা। আর কেমিস্ট্রি, কেমিস্ট্রির ইনঅর্গ্যানিক পার্টের প্রশ্নপত্র এনসিইআরটির বাইরে থেকে হয়ই না, এটাও সত্যি কথা। ফিজিক্সের ক্ষেত্রেও কি এনসিইআরটি এতটাই গুরুত্বপূর্ণ যার জন্য একটা নতুন ইলেভেনের স্টুডেন্ট যে সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে নিট পাওয়ার জন্য সে এনসিইআরটি খুলে পড়া শুরু করে দিয়েছে? না স্টুডেন্টস, এটা ভালো করে বুঝতে হবে। যদি কোনো নতুন স্টুডেন্ট সায়েন্স নিয়ে প্রথমেই এনসিইআরটি বই পড়তে শুরু করো যে না আমাকে নিট পেতে হবে, আমাকে এনসিইআরটি পড়তে হবে, সবাই বলেছে আমার মাথায় এনসিইআরটি ছাড়া কিছু ঘুরছে না, আমাকে এনসিইআরটি পড়তে হবে, এটা ঠিক করে সে যদি এনসিইআরটি বই খুলে পড়তে শুরু করে দেয়, আমি একবারই নিশ্চিত যে সে কিছুক্ষণের মধ্যে ফিজিক্সের প্রতি তার যত ইন্টারেস্ট আছে মাধ্যমিক পর্যন্ত ছিল সব হারিয়ে ফেলবে। সে কিছুক্ষণের মধ্যে বইটা বন্ধ করে রেখে দেবে। কেন জানো? কারণ এনসিইআরটির বই পড়ে বুঝতে গেলে বিটুইন the lines তোমাকে বুঝতে হবে। বিটুইন the lines বোঝা অর্থ হচ্ছে খুব বড় কিছু বা খুব গুরুত্বপূর্ণ কোনো কনসেপ্ট হয়তো তিন চারটে লাইনের মধ্যে লেখা আছে, তোমায় তিন চারটে লাইন পড়ে বুঝে নিতে হবে যে ওটা কি বলতে চাইছে, কি লেখা আছে। দেখো, এই ক্ষমতাটা কিন্তু এক্সপিরিয়েন্সড না হলে তোমাদের মধ্যে আসবে না। তাই প্রথমেই এনসিইআরটি বই খুলে পড়তে যেও না। তুমি নিটের সিলেবাসটা ভালো করে দেখো, কোন কোন চ্যাপ্টার আছে, কোন কোন টপিক সাব টপিক আছে, কি বুঝতে হবে সেগুলো আগে দেখো, সেই অনুযায়ী তুমি তোমার টিচারের কাছ থেকে কনসেপ্টগুলো বুঝতে থাকো। কনসেপ্ট না বুঝলে তুমি প্রথমেই এনসিইআরটি বই খুললে একটু মুশকিলে পড়ে যেতে পারো। তাহলে স্যার এনসিইআরটির বইয়ের কি ভূমিকা? এনসিইআরটি কি কিছুই পড়তে হয় না? তাহলে কি এনসিইআরটি ছোবই না? সবাই যে টপার দাদারা বলে যে এনসিইআরটি পড়েছে, এনসিইআরটি পড়েছে, এনসিইআরটি থেকে নোট বানিয়েছে, এনসিইআরটি প্রবলেম সলভ করেছে, তাহলে এগুলো কি? চ্যানেল খুললেই তো তাদের ভিডিওস আসছে, তাদের ইন্টারভিউজ আসছে, এরা কি তাহলে স্যার সব ভুল বলছে? আর আপনি যা বলছেন সেটা ঠিক? একটু ভালো করে বুঝতে হবে স্টুডেন্টস। আমি এনসিইআরটি প্রথমেই পড়তে বারণ করছি, প্রথমে এনসিইআরটি পড়তে বারণ করছি। এর মানে এই নয় যে এনসিইআরটির বইয়ের কোনো গুরুত্ব নেই, অবশ্যই গুরুত্ব আছে, এনসিইআরটির বইয়ের যথেষ্ট গুরুত্ব রয়েছে।
কিন্তু তুমি যেভাবে ছায়া প্রকাশনীর বইতে বা আইএসসির নূতন পাবলিকেশনের বইতে যেভাবে এক একটা চ্যাপ্টার গুছিয়ে সুন্দর করে রিপ্রেজেন্ট করা থাকে, স্টেপ বাই স্টেপ দেওয়া থাকে, প্রবলেম দেওয়া থাকে, সলভ প্রবলেম থাকে, সলভ এক্সাম্পলস থাকে, যেটা দেখে নিজেরাই ভালো করে শেখা যায়, সেরকম ভাবে গুছিয়ে এনসিইআরটিতে দেওয়া নেই। তাই এনসিইআরটিটা সেলফ স্টাডি করার জন্য মোটেই নয়। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি। এনসিইআরটি নিয়ে কি করবে, তুমি টপিক ভালো করে বুঝবে আগে, সেটা বোঝানোর জন্য তোমার টিচার্স রয়েছে, টিচার্সের মডিউলস রয়েছে, তোমার টেক্সট বই রয়েছে, বুঝে নাও ভালো করে। বুঝে নেওয়ার পর তুমি চেক করো, তুমি এনসিইআরটির সেই চ্যাপ্টারটাই খোলো, খুলে খুলে তুমি টেস্ট করো নিজেকে যে নিটের জন্য তুমি কতটা প্রিপেয়ার্ড। কি করে টেস্ট করবে? তুমি ওই চ্যাপ্টারটাই এনসিইআরটির বইতেও খোলো, খুলে একদম শেষে চলে যাও, শেষে দেখবে পয়েন্টস টু পন্ডার বলে একটা বক্স করা আছে, পয়েন্টস টু পন্ডার। সেই বক্সের পয়েন্টগুলো পড়ো, পড়ে দেখো তুমি এগুলো সবকটা বুঝতে পেরেছো। যদি হ্যাঁ হয় তাহলে এনসিইআরটির থিওরিটা তোমাকে আর পড়তে হলো না, তুমি হয়ে গেছে, তুমি বুঝতে পেরে গেছো। এরপরে কাজ, তুমি এনসিইআরটি প্রবলেম সলভ করতে পারো। কিন্তু সেটাও যে বিরাট ইফেক্টিভ নিট পরীক্ষার জন্য সেটাও আমি বলবো না, কারণ ডিরেক্ট প্রবলেম তুলে তো নিটে দেওয়া হয় না, নিটে ওইখান থেকেই টুইস্ট করে প্রবলেম দেওয়া হয়। তাহলে এনসিইআরটির বইয়ের প্রবলেম সলভ করলে হবে না, কি করতে হবে? এনসিইআরটির ব্যাপারটা মেটাতে গেলে তোমাকে এনসিইআরটি ফিঙ্গার টিপস এমটিজি এই বইটা পড়তে থাকো, এই বইটা সলভ করো, তাহলে এনসিইআরটি সলিউশন করা আর ফিঙ্গার টিপস সলিউশন করার ব্যাপারটা একই। বরঞ্চ এনসিইআরটি ফিঙ্গার টিপস যদি তুমি ভালো করে সলভ করে ফেলো তাহলে তুমি অনেক ভালো কনসেপ্ট তোমার বিল্ড আপ হয়ে যাবে এনসিইআরটির উপর বেস করে। তাই ওই বইটা পড়ার থেকে এই বইটা পড়ো, বেটার হবে। তারপরে কি কাজ? তারপরে অতি অবশ্যই যেটা কাজ করতেই হবে, না হলে হবেই না, সেটা হচ্ছে পিওয়াই কিউ সলিউশন করা। পিওয়াই কিউ এর প্রচুর বই বেরিয়ে গেছে, বহু বছরের পিওয়াই কিউ এর কালেকশন রয়েছে, সেগুলো অতি অবশ্যই সলভ করতে হবে। তো এই এনসিইআরটি ফিঙ্গার টিপস এবং পিওয়াই কিউ এইগুলো প্র্যাকটিস করলে তুমি মনে করতে পারো যে তুমি নিটের জন্য অনেকখানি প্রিপেয়ার্ড। এরপরেও একটা কাজ বাকি থাকে, সেটা হচ্ছে মক টেস্ট দেওয়া। চ্যাপ্টার ওয়াইজ নিটের মতোই প্রশ্নর উপর তোমাকে রেগুলার বেসিসে মক টেস্ট দিতে হবে। নিটের প্রশ্নপত্র কিন্তু জেই মতো কঠিন হয় না, একটুখানি লেভেল ডাউন থাকে নিটের। নিজেকে সেই পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে গেলে বারবার ওই রকম স্ট্যান্ডার্ডের কোশ্চেন তোমাকে ফেস করতে হবে এবং মক টেস্ট দিতে হবে। এটা অতি অবশ্যই তোমাকে করতেই হবে। তো স্টুডেন্টস, গোটা ভিডিওর যেটা জিস্ট দাঁড়ালো সেটা এইরকম। এনসিইআরটি বই অবশ্যই প্রথমে পড়বে না, তুমি কনসেপ্ট গ্রো করো, সেটা তোমার টেক্সট বুক থেকে হোক, তোমার টিচারের নোট থেকে হোক, যেটা থেকে হোক কনসেপ্ট গ্রো করো, তবে এনসিইআরটি বই পড়ে কনসেপ্ট গ্রো করার চেষ্টাই করো না। বোঝা গেল? তারপরে কি বললাম? তারপরে বললাম এনসিইআরটির ব্যাপারটাকে গুলে খাওয়ার জন্য এনসিইআরটির বই পড়ার থেকে এনসিইআরটি ফিঙ্গার টিপস এমটিজি এই বইটা প্র্যাকটিস করো। ওকে, তারপরে কি বললাম? Mock test. তারপরে কি বললাম? পিওয়াই কিউ সলিউশন করা এবং সাথে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেওয়া। এই কটা কাজ তোমাকে করতে হবে, তাহলেই তুমি নিটের জন্য ফুললি প্রিপেয়ার হয়ে যাবে। আশা করি ফিজিক্সের ক্ষেত্রে এনসিইআরটির বইয়ের কি ভূমিকা এবং সেটাকে কি করে পড়তে হবে এই ভিডিওতে পরিষ্কার করতে পারলাম। আশা করি এরপর কোনো কনফিউশন তোমাদের হবে না। স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।